অফ করে আবার চালু করতাম। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর হোয়াইট গোল্ড দেখাবো, খুবই সুন্দর সুন্দর হোয়াইট গোল্ড, অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে। আমি কিন্তু হোয়াইট গোল্ড ভাবছিলাম শনিবার দিন দিব, কিন্তু আমার কাস্টমারদের এত অর্ডার ছিল, এক্ষুনি মাত্র প্রোডাক্ট আসলো, মাত্রই আমি লাইভ করে দিলাম। মাত্র প্রোডাক্ট আসার পর মাত্রই লাইভ করে দিয়েছি। প্রয়োজন পড়লে কাপড়গুলো এদিকে সরাই দিয়ে ওখানে দাঁড়াও। এই যে দেখো, খুবই সুন্দর ডিজাইন, একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে। এগুলো কিন্তু একদম সম্পূর্ণ সুতি সুতা দিয়ে কাজ করা। অনেকে ভাবতে পারো যে এটি কি জরি সুতার কাজ, না, সুতি সুতা দিয়ে কাজ করা, একদম নতুন ডিজাইন, এত সুন্দর। কাছ থেকে যে এই ড্রেসটা এত ভালো লাগে, এটা আর কি কাছ থেকে না দেখলে বিশ্বাস করার মতো না। কাজ দেখো, নিচের কাজটা দেখো। একটু দামি ড্রেসগুলো যখন দাম দেব, দাম দিয়ে যখন ড্রেসগুলো তৈরি করা হবে তখন কিন্তু কোয়ালিটিগুলো বেশি ভালো করা হয়, ঠিক আছে। হাতার কাপড়, হাতার ভেতরে কাজ আছে। আজকে যতগুলো ডিজাইন আছে সবগুলোর ভিতরে ছেলরে কাজ দেওয়া হয়েছে, কারণ এগুলো সম্পূর্ণ ছেলরে কাজ আছে, প্রত্যেকটা ছেলরে কাজ আছে। ওড়নাটা খুব সুন্দর করে পাশে এরকম কাটোয়ার করে একদম সুতা দিয়ে কাজ করা, পুরোটাই কিন্তু সুতা দিয়ে কাজ করে। কিছু দাম কত? মাত্র দাম হবে 1200 টাকা। হোয়াইট গোল্ড, 5 পিসের সেট, 5 পিসের সেট, 5টা কালার, খুবই সুন্দর। পুরো সেট নিতে হবে 1200 টাকা। White gold, original white gold এবং কি কোয়ালিটি ফুল, নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট। এটা যদি আমাদের নিজস্ব প্রোডাকশন না হতো 1450 টাকা দিয়ে আপনাদেরকে পাইকারি রেট দিয়ে কিনতে হতো, কারণ আমার এই ড্রেসগুলো পাইকারি রেট 1450 টাকায় অন্য কারা বিক্রি করে, আমার কাছ থেকে নিয়ে তারাও পাইকারি বিক্রি করতেছে 1450, ঠিক আছে। তো ভাবেন, এটা মার্কেট প্রাইস আছে 1650 থেকে 1500 টাকার ভিতরে এই ড্রেসগুলো আপনারা মার্কেটে পাইকারি রেট দিয়ে কিনেন, আর আমি দেই মাত্র 1200 টাকা, বিভিন্ন রেঞ্জের দিই। আজকে 1150-এরও কিছু দেখাবো। 1150-এর ডিজাইন আছে 3টা, 1200 টাকার ডিজাইন আছে 4টা, ঠিক আছে। মোট এই কয়টা ডিজাইন দেখাই দেবো। আপনি শুধু ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আসলে কাছ থেকে এত ভালো লাগে। আজকের সব কটা ডিজাইনই খুব সুন্দর। তাড়াতাড়ি টাকা রেডি করে তাড়াতাড়ি প্রোডাক্ট নেন। এগুলো প্রোডাক্ট ঈদের আগে নিতে পারলে আপনাদেরকে ভালো সেল হবে, অনেক সেল হবে, অনেক। পুরো সুতার কাজটা দেখছেন তো, হোয়াইট গোল্ড। এগুলো এই দামের না, শুধু নিজস্ব প্রোডাকশন বলেই দিতে পারছি। ছেলোয়ারে প্রতিটাই কাজ হবে। আজকের যতগুলো ডিজাইন আছে সবগুলো ছেলোয়ারে কাজ দেওয়া হয়েছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। ওড়না সাইডে কাজ করা, পুরো ওড়না কাজ করা, দাম হবে মাত্র ১২০০ টাকা। পুরা সেট নিতে হবে, ৫ পিসের কালারের পুরো সেট। যদি সেট ভাঙ্গা নেন ১৩০০ টাকা পড়বে। যদি আপনারা সেট ভাঙ্গেন, যদি ভাবেন যে আমরা সেট ভাঙ্গা নেব, ১৩০০ টাকা, ১০০ টাকা বেশি দিয়ে ভাঙ্গা নেবেন। আপনি এই ডিজাইন থেকে দুইটা নেবেন, ওই ডিজাইন থেকে দুইটা নেবেন, এভাবে যদি নেন তবে ১৩০০ টাকা করে দাম হবে। আর যদি আপনি পুরো সেট নিয়ে নেন তবে দাম হবে ১২০০ টাকা করে। আর এগুলো ড্রেস নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনারা তো দেখতেছেন আমি একদিন যদি ভিডিও ছাড়ি পরে কতদিন পরে আপনাদেরকে দিতে পারি। দেখেন সেলোয়ারের কাজগুলো দেখেন, আমি দিতে পারি না আপনাদেরকে, আপনাদের এত চাহিদা থাকে আমি দিতে পারি না। কাপড় আসার আগে অ্যাডভান্স পেয়ে যাই, কাপড় আসার আগে টাকা দিয়ে বুকিং করে দেয়। যদি নাই বিক্রি হয় তাহলে কাস্টমার কেন নিতে আসে এত বেশি, এটা আপনাকে বুঝতে হবে। অনেকে ভয় পান যে পাঁচটা আনবো বিক্রি হবে কি হবে না। আরে ভাই, এখন এই ড্রেস যদি বিক্রি না হয় তাহলে কি ড্রেস বিক্রি হবে? এই বছর আমার কাস্টমাররা হোয়াইট গোল্ড দিয়ে তো ভালো লাভ ব্যবসা করছেন, এক একজনে ১৫০০, ১৬০০, ২০০০, ২২০০ এরকম করে বিক্রি করতে আসেন। কোনো কাস্টমারকে দেখি না ১৫০০, ১৪০০-র নিচে বিক্রি করছেন, আমি কোনো কাস্টমারকে দেখি না। প্রতিটা ছেলের কাজ আছে, পাঁচটা কালার, পাঁচটাই কিন্তু অসম্ভব সুন্দর কালার, ঠিক আছে? আমি দেখাই দিলাম, প্রত্যেকটা কালার দেখাই দিয়েছি। এটার কালারটা দেখেন এত সুন্দর, পাঁচটা কালারই খুব সুন্দর। দাম হবে মাত্র কত? ১২০০ টাকা। এবার দেখাবো আর একটা ডিজাইন, সবার আকর্ষণ একটা ডিজাইন, সবার আকর্ষণ। দেখেন তো কি ডিজাইন এটা, কি ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইনটা। পাইকারি রেট ১৮০০ টাকা বিক্রি করতে আছে, ঠিক আছে? পাইকারি রেটে এটা ১৮০০ টাকা বিক্রি হচ্ছে, কমপক্ষে ১৬৫০ টাকা বিক্রি হচ্ছে। এটাও ছেলের কাজ আছে, আমি দেবো মাত্র ১২০০ টাকায়। আমার কিন্তু প্রচুর খরচ হইতেছে এখন প্রোডাকশন করতে যাইয়া, কিন্তু তারপর আমি দিতে আসি কম দামে আপনাদের। পুরো অন্যায় কাজ আছে, পুরো ওড়না এরকম করে একদম লতা লতা করে কাজ করা, সুতা দিয়ে কাজ করা এবং কিছু কোঞ্চ করা, পুরাটা ওড়নায়। আর সাইডে দেখেন এরকম কাটওয়ার করা এই ডিজাইনটার ভিতরে, ঠিক আছে? দাম হবে মাত্র ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। পুরো সেট নিলে ১২০০, সেট ভেঙে নিলে ১৩০০ টাকা। এটার ভিতরে কয়টা কালার? চারটা কালার। এটার ভিতরে চারটা কালার, চারটে অনেক সুন্দর ডিজাইন। দেখেন ডিজাইন, সবার পছন্দের একটা ডিজাইন।
এই ড্রেসটা কখনো বিক্রি তৈরি করে লাইভে দেওয়া যায় না। লাইভে দেওয়ার আগেই মনে করেন একদম পুরা 370-80 পিসের একটা লট থাকে, পুরো লটটাই নিয়ে নেয় পাটিরা এসে, এক পাটি। এটা সেলোয়ারের কাজ আছে, প্রত্যেকটা ড্রেসে সেলোয়ারের কাজ আছে আজকে। আপনারা সবাই বলছেন যে আপু সেলোয়ারের কাজ দিবেন, এর জন্য এবার কাজ দেওয়া হয়েছে। প্রত্যেকটা ডিজাইনে সেলোয়ারের কাজ দেওয়া হয়েছে, একটা ডিজাইনও সেলোয়ারের কাজ ছাড়া নাই। আপনাদের কথা আপনারা যা বলেন তাই করি, আপনারা যেরকম চান ওরকমই দিতে আসি। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? জানি না আমি কালারটা কতটুকু সুন্দর দেখা যাচ্ছে, একটু বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক কালারটা, কিন্তু বেবি পিঙ্কও হবে না। কালারটা এত সুন্দর একটা কালার, ডিজাইনটা দেখেন কত সুন্দর, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, এগুলো নিয়ে কিচ্ছু বলার নেই। প্রত্যেকটা ছেলরে কাজ আছে, এই যে ছেলরে কাজ আছে, সবগুলা ডিজাইনের ছেলরে কাজ আছে। সম্পূর্ণ ওড়নায় কিন্তু এই যে দেখেন ভরপুর করে কাজ করা, ওড়নাটা কিন্তু পুরোটা ভরপুর করে কাজ করা, লতা লতা। এটা ওড়নার সাইডে। দাম মাত্র হবে 1200 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। 1200 টাকায় ডিজাইন আছে চারটা, 1150 টাকায় ডিজাইন আছে তিনটা। ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন, পুরো ওড়নায় কিন্তু ভরপুর, পুরো জামায় ভরপুর কাজ করা। দাম মাত্র 1200 টাকা। নেন, নিয়ে এগুলো আপনারা 1500 টাকা, 1600 টাকা বিক্রি করা ব্যাপারই না। দাম হবে মাত্র 1200 টাকা, নিয়ে নেবেন। পাইকারি ঘরের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট বলেই আপনাদেরকে এই ড্রেসগুলো 1200 টাকায় দিচ্ছি। আর যদি কারো কাছ থেকে কিনে এনে দিতাম, আমি কিনতে গেলে আমার কাছে এইগুলো দাম চাই আসলে 1400-1500 টাকা, আমি এত কিনবো তারপরও। এটাও কিন্তু একটা ডিজাইন, নতুন ডিজাইন, ঠিক আছে? দেখেন কত সুন্দর, একদম 3D design, Pakistani design, 3D Pakistani design. পুরো হাতায় কাজ আছে, হাতা ছাড়ে। এবার কিন্তু প্রত্যেকটা হাতার, পুরোটা হাতায় কাজ দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা ছেলরে, এই ডিজাইনটারও ছেলরে কাজ দেওয়া হয়েছে। একটা ডিজাইনও ছেলরে কাজ ছাড়া হবে না এবার, কারণ এবার সব কাস্টমারদের দাবি ছিল যে আপু ছেলরে কাজ দিবেন। পুরো ওড়নাটা কাজ, সম্পূর্ণ ওড়নায় কাজ করা, এরকম লতা লতা করে কাজ করা, সুতা আছে এবং কি সিকোয়েন্স আছে, সাইড এরকম খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। দাম হবে মাত্র কত? 1200। একদম গাঢ় খয়েরি কালার, এটা একদম খয়েরি কালারটা, ঠিক আছে?
এটার ভিতরে 5টা কালার আছে। আপনাদের না, আপনারা একটা ছবি দিয়ে বলেন এটার কি কি কালার আছে দেখান। আসলে কি আমি সব কটা কালারই ভিডিওতে দেখাই দিই, আপনাদেরকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখে দেখে তারপর অর্ডার দিতে হবে। একটু ভিডিওটা দেখার সময় ধৈর্য সহকারে দেখেন। আমি কিন্তু তাড়াতাড়ি লাইভে চলে আসছি। কেন লাইভে চলে আসছি জানেন? দেখা যায় তারাবি নামাজের পরই আবার কাস্টমার ঢুকবে, তখন আমি লাইভ দিতে গেলে আপনাদের অনেক দেরি হয়ে যাবে। এই জন্য আমি তাড়াতাড়ি লাইভে চলে আসলাম, যাতে আপনারা দেখে অর্ডারগুলো দিয়ে দিতে পারেন। পুরো অন্যায় কাজ আছে, পুরো জামায় কাজ আছে। দাম মাত্র হবে 1200 টাকা, হোয়াইট গোল্ড। প্রোডাক্টটা সন্ধ্যাবেলা আসছে, কাস্টমার এসে কি হয়েছে জানেন? এই প্রোডাক্ট নিয়ে আসার আজকে কারণ কি শুনেন। এই প্রোডাক্টের জন্য কাস্টমার সকাল থেকে এসে বসে রয়েছে। এই প্রোডাক্ট আসার পরে, আমার কারখানা থেকে আসার পরে আমি ভান্ডিল থেকে কাইটা তারপর তাদেরকে প্রোডাক্ট দিছি, তারপর তারা গেছে। ইফতারের আগে গেছে, বুঝতে পারছেন? ইফতারের এই মনে করেন কয় মিনিট, হয়তো 20-30 মিনিট আগে কাপড়টা ঢুকছে। হোয়াইট গোল্ড নিয়ে যারা চিন্তা করতেছেন এখনও চিন্তা করেন না, যারা নিয়ে বিজনেস করেন নাই তাড়াতাড়ি নেন হোয়াইট গোল্ড, ঠিক আছে? কারণ এই বছর যদি আমার কোনো কাস্টমার ভালো লাভ করে থাকে, ভালো বিক্রি করে থাকে, এই হোয়াইট গোল্ড দিয়ে ব্যবসা করছে, প্রত্যেকটা ড্রেসে 500 টাকা 600 টাকা করে লাভ করছে। এগুলা লুকোচুরি কোনো কথা না। আমার অনেক কাস্টমার আসছেন, অনেক কাস্টমারকে আমি তাদের সামনে বসে জিজ্ঞাসা করছি আমার হোয়াইট গোল্ড কত করে বিক্রি করছেন, তারা আবার স্বীকার করছেন, তারা আবার শুনছেন, শুনে দেখছেন। প্রত্যেকটা ডিজাইনের ছেলের কাজ দেওয়া হয়েছে। এটা শুধু আপুদের রিকোয়েস্ট, আপুদের রিকোয়েস্টে এবার যে কটা ডিজাইন করা হয়েছে সব কটা ডিজাইনের ছেলের কাজ হয়েছে। দাম মাত্র হবে 1200। এটার 5টা কালার আছে, 5টা কালারই অসম্ভব সুন্দর। কিছু ডিজাইনে 4টা কালার, কিছু ডিজাইনে 5টা কালার। যারা নেবেন পুরো সেটটা নেবেন 1200 টাকা করে, যারা সেট ভাঙ্গে নেবেন 1300 টাকা করে নিতে হবে। প্রত্যেকটা ছেলের কাজ আছে। দাম হবে মাত্র 1200 টাকা। অনেক তাড়াতাড়ি লাইভটা শেষ করবো, এর জন্য তাড়াতাড়ি দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এবারে কালারগুলো খুব সুন্দর। আর একটা ডিজাইন আসছে দেখেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর এই ডিজাইনটা, পুরো হাতে কাজ আছে, হাতার মাথায় এটা কাজ আর পুরো হাতায় এর কাজ। দেখেন ডিজাইনটা কি খুব বেশ সুন্দর একটা ডিজাইন, ছেলারে কাজ আছে, পুরোটা অন্য কাজ আছে, অন্য সাইড এরকম কাটওয়ার করে পুরো অন্য এরকম কাজ করে দিয়ে, দাম মাত্র হবে এটাও 1200। কি বলছে দেখো তো ওনার ড্রেসগুলো। মানে বুঝিনি, ব্যাংকে টাকা দিবে? ও আপনি ব্যাংকে টাকা দিবেন না দিচ্ছেন? সমস্যা নাই, যারাই টাকা দেন না কেন অসুবিধা নাই, টাকার স্ক্রিনশটটা নিয়ে, ব্যাংকের স্ক্রিনশট নিয়ে আপনি ছবি দিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার দিলে অবশ্যই আপনার ড্রেস আজকে দেওয়া হবে, ঠিক আছে? আমি কেন লাইভে এসেছি তাড়াতাড়ি জানেন তো? এই লাইভের পরে আমরা রাত 12টা পর্যন্ত প্রয়োজন পড়লে কাপড় বুকিং করব, এই জন্য তাড়াতাড়ি লাইভ করে দিয়ে দিলাম। নিশ্চিন্তা থাকেন, যারা মেমো যদি দুই একজনের নাও পেয়ে থাকেন অবশ্যই মেমো দিয়ে দেওয়া হবে, একটা ড্রেসও আজকে রাত্রে রাখা হবে না যদি দুই একজন মিস করেও থাকেন। প্রয়োজন পড়লে রাত 3টা পর্যন্ত আমি আপনাদের মেমো করব। ব্যাংকের টাকা দেওয়ারই কাস্টমার বেশি, কিন্তু আপনারা যারা ব্যাংকে টাকা দেন, যেই ব্যাংকে দেন না কেন, আপনার টাকা দেওয়ার পরে স্লিপ অথবা আপনার যদি মোবাইল ব্যাংকিং থেকে দেন তাহলে মোবাইল থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইতে দিয়ে দিবেন, আপনি যেখান থেকে অর্ডার দিবেন ওখানে দিয়ে দিবেন, ওখানে দিয়ে দিলেই হবে। আর আমরা তো দেখি কারা কারা টাকা দিতে আসে, ওটা নিয়ে সমস্যা নেই। ব্যাংকে টাকা দিয়ে যারা হলো কাপড় নেয় তারা হলো বুদ্ধিমানের কাজ করে। কেন কাজ করে জানেন তো? বলে দেই, ব্যাংকে টাকা দিলে হলে কন্ডিশন চার্জটা দিতে হয় না, ভাড়াটা কম ধরে। আর ব্যাংকে যারা টাকা না দিয়ে যারা মনে করেন কন্ডিশনে নেয় তাদের একটা কন্ডিশন চার্জ আছে আলাদা। আমি তো মনে করি যদি আপনারা হোম ডেলিভারি না নিয়ে অফিস ডেলিভারি নেন আর ব্যাংকে টাকা দেন, তাহলে যে খরচ আসে এই খরচে আপনারা ভালো বিজনেস করতে পারেন, ভালো লাভ করতে পারেন।
কিন্তু হোম ডেলিভারিতে একটু ভাড়াটা বেশি আসে, কিন্তু আমাদের কিছু করার থাকে না, ওনারা কেজি হিসাবে ভাড়া ধরে, ঠিক আছে? আপনি যত কেজি ওজন আসবে তত ভাড়া ধরবে। এটা যদি খুচরা ব্যবসায়ী হইতো তাহলে যে আমি বলে দিতাম ঢাকার বাইরে এক পিস ড্রেস নিতে গেলে 150 টাকা, ঢাকার ভিতরে এক পিস ড্রেস ডেলিভারি দেবো 100 টাকায়। আমরা যত তো খুচরা ব্যবসায়ী না, আমরা পাইকারি ব্যবসায়ী, আমাদের কাছ থেকে কেউ এক পিস দুই পিস ড্রেস নেয় না। সেই ক্ষেত্রে আমি আপনাদের এরকম ভাড়াটা বলতেও পারি না। তবে আপনাদের হোম ডেলিভারির ভিতরে একটু ভাড়াটা বেশি আসে, এটা আমিও জানি। তো আপনাদের সুযোগ সুবিধা, আপনারা যদি মনে করেন না আমাদের হোম ডেলিভারি সুবিধা ভালো, আপনি নেবেন, ওটা নিয়ে আমাদের অসুবিধা নাই। আপনি যেখানেই নেন না কেন সারা বাংলাদেশে আমরা কাপড় হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দিই। আপনি যেভাবে নিতে চাইবেন আমরা ওইভাবেই দেবো, কিন্তু কুরিয়ার সার্ভিস আমার নিজের না, ওনারা ভাড়া ধরলে এটা আপনাদের দিতে হবে। এবার দেখাই দিলাম সবগুলো 1200 টাকা রেঞ্জের চারটা ডিজাইন, চারটে আমি দেখাই দিয়েছি। এবার দেখাবো আমি 1150 টাকার। হ্যাঁ, টাকা আমি দেখেছি সন্ধ্যাবেলাও কে যেন আমার ব্যাংকে টাকা দিয়েছে, অসুবিধা নাই। যে ব্যাংকে আপনি টাকা দেন না কেন কোনো অসুবিধা নাই, এবি ব্যাংক, ইসলামী ব্যাংক এবং কি আপনি ব্র্যাক ব্যাংক, যেখানেই দেন কোনো অসুবিধা নাই। দেখো তো কমেন্টগুলো একটু পড়ো, পড়ে পড়ে আমাকে বলো। পুরা কামিজটা কিন্তু দেখেন খুব সুন্দর করে স্টোন করা আছে, এগুলো কিন্তু পাথর, আর পুরা কামিজে কিন্তু এরকম আবার সুতা দিয়ে কাজ করা আছে, কাজগুলো একটু ফলো করেন। এটা অনলাইনে একটু ভাইরাল ড্রেস ছিল, এটা কিন্তু আমার কাছে অত বেশি নাই, যে অর্ডার দিবেন আগে সেই আগে পাবেন।
ব্যাংকে টাকা পাঠায় দিছি।
হ্যাঁ, ব্যাংকে টাকা পাঠাইছেন আমি জানি, সমস্যা নাই আপু, এটা নিয়ে টেনশন করেন না। আপনার মালও মনে হয় তাহলে ম্যামো হয়ে গেছে, ঠিক আছে, আপনার মালও মনে হয় ম্যামো হয়ে গেছে, যেহেতু আপনি ব্যাংকে টাকা দিয়েই থাকেন, এটা নিয়ে টেনশন একদমই করেন না। আপনার মনে হয় 21,150 টাকা দিয়েছেন আপু, তাই না? ওই আপুটা বলছেন না 21,150, ওই আপু বলছেন না? হ্যাঁ, আমি পেয়েছি, টাকা পেয়েছি। আমাদের টাকা যত রাত্রি দেন যত দিনেই দেন না কেন কোনো সমস্যা নাই, SMS এসে পড়ে। এটা হবে হলুদ কালার, মানে এটা হলুদ কালার, কিন্তু এটা কিন্তু কাঠালি কালারটা না, একটু হলুদ হলুদ হবে, মাস্টার কালার না, এটা হলুদ কালারই, এটা মিষ্টি কালার, এটা কালো কালার। এটা একটা ডিজাইন একটা খুলে দেখাইছি, এটা তিনটা কালার, যারা নেবেন তিন সেট নিতে পারবেন। আরেকটা কথা, এবার এই ড্রেসটা নিয়ে কিছু বলি। এই ড্রেসটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছিলো, আর দুদিন ধরে কাস্টমার চাচ্ছেন, দিতে পারি নাই। অনেকের অর্ডার ছিল, তাদের অর্ডারটা আটকাই রাখছি এই ড্রেসটা আসার অপেক্ষায়। অনেকে বলছি যে এই ড্রেসটা নাই, আমরা আসার পরে আপনাদের ড্রেস দেবো। তো আজকে এই ড্রেসটা আবার চলে আসছে, এটা মনে হয় আর আসবে না, ঠিক আছে? যতদিন থাকে ততদিনের ভিতরে যে দিতে পারেন নিয়ে নেবেন, কারণ ঈদের আগে আর প্রোডাকশন কখন করব বলেন।
এটা আর কখন প্রোডাকশন করবো, এটা করতে অনেক সময় লাগে, ঠিক আছে? এতক্ষণ আমরা ওই আগে কিন্তু যা দেখাইছি সবগুলো দেখাইছিলাম 1200 টাকা রেঞ্জের, এখন দেখাচ্ছি 1150 টাকা রেঞ্জের। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন। এটা কালোটা দেখাই দিলাম, আর দুইটা কালার আছে, আর দুইটা কালার দেখাই দিচ্ছি। এই যে খয়েরি কালার, গ্রিন কালার। এটা হলো কি আমি বলি, এটার ভিতরে সবচেয়ে বেশি কালার হিট, সবচেয়ে বেশি চলে হলো কালো, খয়েরি, গ্রিন, এই তিনটা কালারই। অন্য কোনো কালার এত বেশি সেল হয় না, এই জন্য আমরা অন্য কোনো কালার প্রোডাকশন করি না, এটাই আমরা করি, ঠিক আছে? এটা তিনটাই সেট হবে, তিনটাই সেট হবে। যদি সেট নেন সেট নিতে পারেন, সেট ভাঙ্গে নিলে 1250, সেট নিলে 1150। এটাও 1150 টাকার একটা ড্রেস, খুবই সুন্দর, পুরাটা কাজ আছে। আমি আর কি যত তাড়াতাড়ি পারি। খুবই সুন্দর, সাইডে কাজ আছে, ব্যাক সাইডে কাজ আছে। হ্যাঁ আপু, আমি তো বলছি যে আপনি দিয়েছেন 21,150, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। আপনার কাপড় আজকেই বুকিং হয়ে যাবে। এই যে লাইভের পরে আপনার মেমো আমি দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো। লাইভটা শেষ করে এটা মেমোটা দিয়ে দিও। হ্যাঁ, এটা মেমো তো করা হয়েছে। এখানে হলো ওইটা কালার দেখাইলাম, ওইটার ভিতরে এই যে দুইটা। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন। আগামীকাল আবার ইনশাল্লাহ। আজকে চাইছিলাম দিল্লি বুটিক্সের ভিডিও ছাড়বো, কিন্তু দিল্লি বুটিক্সের ভিডিও না ছেড়ে আমি হোয়াইট গোল্ড ছেড়ে দিলাম। যত হোয়াইট গোল্ড আপনাদের খুব মানে ওই যে গত ভিডিওতে করছি, যে গতকাল যে মানে গত সপ্তাহে যে ভিডিওটা করছিলাম, ওই ভিডিও থেকে প্রচুর অর্ডার আসতেছে। তো এত অর্ডার আসতেছে, ওই ড্রেস তো আমার কাছে নাই, আমি দেবো কোথা থেকে? তো এই জন্য আমি এই তাড়াতাড়ি করে এই ভিডিও থেকে নতুন ড্রেস আজকে ঢুকার সাথে সাথে লাইভ দিয়ে দিছি। এখান থেকে আপনারা যত পারেন অর্ডার দিয়ে দেন।